আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা বাঙালি জাতি, আমরা খুব অস্থির জাতি। ভিডিওর সামান্য একটু দেখে আমরা চলে যাই, 2 মিনিটের ভিডিও আমরা শেষ পর্যন্ত দেখি না। এই কারণে অনেকেই বুঝতে পারেন না কিভাবে প্রশ্নের pdf file আপনারা ডাউনলোড করবেন, কিভাবে নেবেন। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করেন, সেখান থেকে আবার বলে দেওয়া হয় যে আপনারা কিভাবে pdf ফাইলটি সংগ্রহ করবেন, অথচ এই 2 মিনিটের ভিডিওর মধ্যেই কিন্তু এই তথ্যগুলো দেয়া থাকে। তো শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। তো দেখুন, আমাদের মাসিক পরীক্ষা সেপ্টেম্বরে হবে, আগস্টে দ্বিতীয় সাময়িক পরীক্ষা হয়েছে। তো এখন আমরা সেপ্টেম্বরের মাসিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আরবি সূরা ওয়াকিয়া থেকে একটি প্রশ্ন তৈরি করা আছে 7 নম্বরের জন্য, এবং সূরা কুরাইশ লেখার জন্য আছে 7 নম্বর, তাশাহুদের জন্য 7 নম্বর দেওয়া আছে, হস্তাক্ষরের জন্য দেওয়া আছে 4 নম্বর। যেহেতু সব কিছুই এখন রিভিশন চলছে, এই কারণে একটু সহজ করে প্রশ্ন তৈরি করা আছে। এখন বাংলা 25 নম্বরের প্রশ্ন তৈরি করা আছে, শব্দার্থের জন্য দেওয়া আছে 5 নম্বর, বাক্য রচনার জন্য 8 নম্বর, প্রশ্নের জন্য দেওয়া আছে 8 নম্বর, হস্তাক্ষরের জন্য দেওয়া আছে 4 নম্বর। এবার যদি আমরা ইংরেজির দিকে দেখি, তো ইংরেজিতে হোমস কবিতা লেখার জন্য দেয়া আছে 8 নম্বর, মেক সেন্টেন্সের জন্য দেয়া আছে 6 নম্বর, ট্রান্সলেটের জন্য দেয়া আছে 6 নম্বর এবং হ্যান্ডরাইটিংয়ের জন্য দেয়া আছে 5 নম্বর। এইভাবে আমরা 25 নম্বরের ইংরেজি প্রশ্ন তৈরি করেছি। এবং গণিত প্রশ্নের দিকে দেখুন যে অঙ্কে লেখো এবং কথায় লেখো, এখানে টাকা পয়সা থেকেও প্রশ্ন করা আছে এবং ভগ্নাংশ থেকেও প্রশ্ন করা আছে। এবং দেখুন এখানে কত হয় সেটা লেখার জন্য এই ধরনের প্রশ্ন তৈরি করা আছে 5 নম্বরের, এবং দুটো বর্ণনামূলক অঙ্ক দেয়া আছে, সেই বর্ণনামূলক অঙ্কের জন্য 10 নম্বরের প্রশ্ন তৈরি করা আছে। এইভাবে আমরা 25 নম্বরের গণিত প্রশ্ন তৈরি করেছি, সর্বমোট 100 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। আপনাদের যাদের pdf file প্রয়োজন, এই ভিডিও ডিসক্রিপশনে একটি গুগল ড্রাইভের লিংক দেওয়া আছে, আপনারা সেই ড্রাইভে ক্লিক করলেই আপনাদের সামনে পুরো ফাইলটি ওপেন হবে। আপনারা সেখান থেকে যেই শ্রেণীর প্রয়োজন হয় সেই pdf file আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটি প্রিন্ট করে আপনারা ব্যবহারও করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।